আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা সম্পর্কে তো সবাই আশা করি অবগত আছেন। এটা দশ বছরের মেয়াদের একটা ভিসা, গোল্ডেন ভিসা। খালেজি টাইমে আজকে একটা নিউজ হয়েছে, রাসেল খাইমা ব্যাংকের একজন ম্যানেজার সাংবাদিককে জানিয়েছে, দুই মিলিয়ন ইউএই দিরহাম যদি দুই বছরের উপরে ডিপোজিট থাকে তাহলে তাকে গোল্ডেন ভিসা পেতে ব্যাংক সহযোগিতা করবে এবং সে গোল্ডেন ভিসা পাবে। আমি আবারও বলি, খালিজি টাইমকে আজকে রাসেল খাইমা ব্যাংকের একজন অফিসার জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি দুই মিলিয়ন দিরহাম দুই বছরের উপরে ডিপোজিট রাখে ব্যাংকে, তাহলে ব্যাংক তাকে গোল্ডেন ভিসা পেতে সহযোগিতা করবে, গোল্ডেন ভিসা সে পাবে। তো এখন আপনার বিষয় হলো, দুই বছরের উপরে আপনাকে ডিপোজিট করতে হবে দুই মিলিয়ন দিরহাম, তাহলে ব্যাংক আপনাকে এই এই বিষয়টা পেতে সহযোগিতা করবে। এই বিষয়টার মেয়াদ দশ বছর। যারা এই দেশে মোটামুটি জায়গা সম্পত্তি আছে অথবা কোনো কিছু করার প্ল্যান আছে, অনেক টাকা পয়সা আছে, তাদের জন্য এই বিষয়টা। তো আপনাদের যদি কারো কখনো ফিউচারে প্ল্যানিং থাকে বড় লোকদের, তারা চাইলে এই বিষয়টার সহযোগিতা নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার প্রবাস জীবন সুন্দর হোক সেই কামনায়। আসসালামু আলাইকুম।